সো ফ্রেন্ড, আপনারা চাইছেন ফেসবুকে ভিডিও দেখতে, কিন্তু ফেসবুকে আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন না। তার একটাই কারণ, ওপরের যে ট্যাব বারটা দেখতে পাচ্ছেন এই ট্যাব বারে কিন্তু ভিডিও আইকনটা নেই বা ভিডিও সেকশনটা নেই, যার কারণে আপনাদের পছন্দের মতো ভিডিওগুলো কিন্তু আপনি ফেসবুক থেকে দেখতে পাচ্ছেন না। তো ফেসবুকের ভিডিও আপনাকে কিভাবে দেখতে হচ্ছে, এই যে হোম পেজে যে ভিডিওগুলো আপনার সামনে চলছে সেই ভিডিওগুলোই কিন্তু আপনাকে দেখতে হচ্ছে। আদারওয়াইজ আপনি কোনো কিছু যদি ভিডিও সার্চ করে দেখবো মনে করছেন তাহলে কিন্তু আসছে না। তার একটাই কারণ, সেটা হচ্ছে ভিডিও সেকশনটা এখান থেকে আউট হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টে ট্যাব বারের মধ্যে ভিডিও সেকশনটাকে কিভাবে আপনি অ্যাড করবেন বা ভিডিও আইকনটাকে কিভাবে অ্যাড করবেন। আবার অনেকজন মানুষ অনেক রকম প্রসেস ট্রাই করার পরেও কিন্তু ভিডিও সেকশনটা এখানে অ্যাড হচ্ছে, কিন্তু সময় সময় কিছু সময় থাকছে, কিছু সময় থাকছে না। তো এই কারণটা কিভাবে হচ্ছে পুরো বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো। আর কি কি প্রসেস ফলো করলে এখানে সারা জীবনের জন্য ভিডিও আইকনটা থেকে যাবে ওটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো চলুন ফ্রেন্ড, আমি সরাসরি মূল ভিডিওটাকে স্টার্ট করি। তো আমি আপনাদের ফ্রেন্ড লাক্কি, আপনারা দেখছেন Binchena Y T YouTube channel. তো এই কাজটা করার জন্য ফ্রেন্ড আপনার ফোন থেকে সরাসরি ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। তো ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাওয়ার পর ওপরে টপ রাইট সাইড কর্নারে দেখুন একটা থ্রি লাইন্স পাচ্ছেন, এই থ্রি লাইন্সে আপনি ক্লিক করে দেবেন। দেন একটু নিচের দিকে দেখুন একটা সেটিংস আইকন পাচ্ছেন, এই সেটিংস আইকন আপনি ক্লিক করে দেবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর আপনাকে নিয়ে চলে আসবে সেটিং অ্যান্ড প্রাইভেসির মধ্যে। জাস্ট একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন অ্যান্ড এখানে দেখুন প্রিফারেন্সের আন্ডারে একটা অপশান পাচ্ছেন ট্যাব বার, এই ট্যাব বারে আপনাকে ক্লিক করতে হবে। তো এবার আপনাদেরকে বলে রাখি, কারো কারো ক্ষেত্রে কিন্তু এই প্রিফারেন্সের আন্ডারেও ট্যাব বারটা শো না করতে পারে। তারা কি করবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসির মধ্যে থাকবেন, ওপরে টপ রাইট সাইড কর্নারে একটা সার্চ আইকন পাচ্ছেন, এই সার্চ আইকন আপনি ক্লিক করে দেবেন। দেন এখানে আপনি লিখে দেবেন ট্যাব বার। তো ট্যাব বার লিখে যখন আপনি সার্চ দেবেন, সর্বপ্রথম আপনার সামনে ট্যাব বার বা পিন আইকন এখানে আপনার সামনে শো হবে। এই ট্যাব বারে আপনি ক্লিক করে দেবেন। তো ট্যাব বারে যখন আপনি ক্লিক করবেন আপনার সামনে দুখানা অপশান শো হবে। সর্বপ্রথম পাচ্ছেন কাস্টমাইজ the বার, এখানে আপনাকে ক্লিক করতে হবে। কাস্টমাইজ the বারে যখন আপনি ক্লিক করবেন আপনাকে নিয়ে চলে আসবে শর্টকাট বারের মধ্যে। এবার শর্টকাট বার বলতে কি, ওপরে দেখুন লেখা আছে your shortcut, তার মধ্যে কি পাচ্ছেন ফ্রেন্ড রিকোয়েস্ট। তো আপনার ট্যাব বারে ফ্রেন্ড রিকোয়েস্টটা কিন্তু সব দিনের জন্য থেকে যাবে, ওটা কিন্তু হারিয়ে যাবে না, তার কারণ ওটাকে পিন করা আছে। এবার ওখান থেকে আমাদের কি গায়েব আছে সেটা হচ্ছে ভিডিও আইকনটা। তো একটু নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন হিডেন শর্টকাট, দিয়ে কিন্তু ভিডিও আইকনটা দেখাচ্ছে, মানে আমার ভিডিও সেকশনটা কিন্তু হাইড করা আছে। তো এটাকে কি করতে হবে, ভিডিও আইকনটাকে ট্যাব বারে নিয়ে যাওয়ার জন্য ডান দিকে দেখুন এখানে একটা অ্যারো আইকন পাচ্ছেন, অ্যারো আইকন আপনাকে ক্লিক করতে হবে। তো অ্যারো আইকনে যখনই ক্লিক করবেন তিনখানা অপশান আপনি পাবেন। সর্বপ্রথম পাচ্ছেন পিন, পিন আইকনে ক্লিক করে দিলে লাইফ টাইম কিন্তু আপনার ট্যাব বারে ভিডিও আইকনটা থেকে যাবে। তারপরে পাচ্ছেন অটো, অটোতে যদি আপনি ক্লিক করে রাখেন কিছু কিছু সময়ের জন্য আপনার ভিডিও আইকনটা ওখানে শো করবে, আবার কিছু কিছু টাইমে ভিডিও আইকনটা ওখানে কিন্তু থাকবে না। তো আমি আপনাদেরকে রেকমেন্ড করবো আপনারা সবসময় পিন আইকনে ক্লিক করে রাখবেন। তো পিন আইকনে যখনই ক্লিক করে দেবেন ভিডিওটা কিন্তু উপরে চলে যাবে, মানে ইয়োর শর্টকাটের আন্ডারে চলে যাবে, আর ভিডিও সেকশনটা কিন্তু পিন হয়ে যাবে। পিন হয়ে যাওয়ার পর আপনি এবার যদি এখান থেকে ব্যাক হয়ে হোম পেজে চলে যান, ফেসবুকের হোম পেজে, তো ওখানে কিন্তু ভিডিও সেকশনটা আমাদের অ্যাড হয়ে গেছে। তা চলুন আমি ডাইরেক্ট হোম পেজে চলে যাচ্ছি।
তো হোম পেজে আমি চলে এসেছি, এখানে দেখতেই পাচ্ছেন তখন কিন্তু ভিডিও আইকনটা ছিল না, জাস্ট ভিডিও আইকনটা এইমাত্র চলে এলো, ঠিক আছে। এই ভিডিও আইকনে আমি যখন ক্লিক করব তখন এখানে কিন্তু আপনার পছন্দের মতো আপনি সব ভিডিও দেখতে পারবেন। আপনাকে কিচ্ছু করার দরকার নেই, আপনি জাস্ট স্ক্রল করে করে আপনার যেটা পছন্দ সেই ধরনের ভিডিও কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। এবার আপনাদেরকে বলে রাখি আর একটা কাজ, আপনারা ভিডিওর হোম পেজে চলে আসবেন। কারো কারো ক্ষেত্রে এটাকে হাইড থেকে পিনে যখনই করে দিয়েছেন, আমার যেমন এখানে চলে এসেছে, আপনাদের কারো কারো ক্ষেত্রে কিন্তু নাও আসতে পারে। তো তারা কি করবেন, তারা সেম প্রসেস ফলো করে আবার থ্রি লাইন্সে ক্লিক করবেন, দেন সেটিং আইকনে ক্লিক করবেন অ্যান্ড একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। প্রিফারেন্সের মধ্যেই ট্যাব বারে আপনারা ক্লিক করবেন। ট্যাব বারে ক্লিক করার পর নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন ম্যানেজ নোটিফিকেশান ডটস, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো দেখুন এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন, এই যে ভিডিও, ভিডিও সেকশনের মধ্যে এটা কিন্তু অফ করা আছে, ঠিক আছে। তো এটাকে আপনাদেরকে মনে করে অন করে দিতে হবে। এটাকে যখন আপনারা অন করে দেবেন তখন কিন্তু আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের ভিডিও সেকশনটা কিন্তু ফেসবুকের ট্যাব বার থেকে আর হারিয়ে যাবে না। তো চলুন আমি হোম পেজে চলে যাই। হোম পেজে আসার পর দেখতেই পাচ্ছেন এখানে ভিডিও সেকশনটা চলে এসেছে। এখানে ক্লিক করলে আপনারা সব রকম ভিডিও দেখতে পারবেন। তো ফ্রেন্ড, আমি আশা করছি আপনারা খুব ক্লিয়ারভাবে বুঝে গেছেন ফেসবুকের ট্যাব বারে কীভাবে ভিডিও আইকন অ্যাড করতে হয়। তো ফ্রেন্ড, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড, তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।